আমি আমার হাজব্যান্ডের সাথে আমার বোনের সম্পর্ক চোখে দেখেছি এবং আজ আজও তারা আমারই সামনে গভীর সম্পর্কে আছে, সেটা আমি চোখে দেখি প্রতিদিন। এটাই আমার ভাগ্য। যখন আমার বিয়ে হয়েছিল তখন আমার বোন আমাদের বাড়িতে আসতো, কিছুদিন পর পরে আসতো। দেখতাম আমার হাজব্যান্ডের সাথে খুবই ভালো সম্পর্ক। তো ভাবতাম ঠিক আছে আমাকে দেখতে আসে, আমি ওর বোন সেজন্য। তো পরে একটা সময় দেখি আমার হাজব্যান্ড অনেক জোর করতেছে আমার দেবরের সাথে ওর বিয়ে দিবে। তো আমি ভাবছিলাম হয়তো বা ভালো, দু বোন একসাথে থাকবে, সেটা আরোই ভালো। তো আমার বোনের সাথে আমার দেবরের বিয়ে হয়ে যায়, আর আমার দেবর বাইরে থাকে, সে কিন্তু দেশে থাকে না। তো প্রতিদিন আমার রাত্রে যে আমার হাজবেন্ড বাসায় আসতো না, আর পরে আসতো, বা অনেক সময় দেখতাম বাসায় আসে না। আর আমার বোনের সাথে দিন দিন সম্পর্কটা আরো বেশি ভালো। তো আমি সবসময় ভাবতাম হয়তো বা শালি সেটা। তো যেহেতু দু বোনের পাশাপাশি বিয়ে হয়েছে, তো সেহেতু আমি আমার বোনকে সাইডে দেখতে পারি। তো ওকে একদিন দেখতে গিয়েছিলাম দুপুরে। তো দেখতে গিয়ে দেখি বাইরের দিকে একটু দরজাটা লাগানো, তো আমি অন্য পাশ দিয়ে দেখি আমার হাজব্যান্ড আর আমার বোন একই রুমে একই সাথে আছে। সেদিন আমি নিজের চোখে বিশ্বাস করতে পারি নাই, আমি তাদেরকে যেভাবে দেখেছিলাম, তো সেটা আসলে বিশ্বাসযোগ্য কথা নয়। তো বাড়িতে এসে আমি অনেক কেঁদেছি, অনেক কেঁদেছি, কিছু করার নাই। বাবা মাকে খবর দিয়েছিলাম, সবাই আসছে, অনেক কথা হয়েছে। তো অনেক কথা হয়েছে, অনেক বিচার হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু ওদেরকে আলাদা করা যায়নি। তো এটা জানার পর আমার দেবর কিন্তু আর বাড়ি আসে না, সে কিন্তু অনেক পরে আসে, অনেক বছর পরে একবার আসে, তাও দু একদিনের জন্য এসে চলে যায়। আর আমার জামাইয়ের সাথে আমার আর সম্পর্কটা ভালো হয় না। আমি ছেড়ে যেতে পারিনি, কারণ আমার তিনটা বাচ্চা আছে, আমার বাচ্চাদেরকে আমাকে দেখতে হয়, ওদের দেখে আমি আর ছেড়ে যেতে পারিনি। গরিব বাবা আমার মেয়ে, তাই আমি কিছু করতে পারিনি আর আমি ছেড়ে যেতে পারিনি। একটা মুদ্রার মতো আমি সংসার করতেছি, এভাবে জীবন কাটাইতেছি। আর আমার চোখের সামনে আমার বোন আর আমার হাজবেন্ড একই সাথে বছরের বছর পর আজও তারা একই সাথে থাকে, একইভাবে থাকে। আমার আমার সাথে আমার স্বামীর সম্পর্ক নেই বললেই চলে, মরা একটা সম্পর্কের মতো আমরা একসাথে আছি সেটা আর কি। আর আমার বোনের সাথে ওদের ওর সম্পর্ক, তো এভাবে ওরা থাকে বছর আর বছর। আজ অনেক বছর হয়ে গেছে, প্রায় বিশ বছর হয়ে গেছে, বাচ্চারা বড় হয়ে গেছে, কিন্তু তারা আজও একই সাথে থাকে। আর আমি চোখের পানি ফেলতে ফেলতে দীর্ঘশ্বাস নিয়ে এইভাবে জীবন কাটিয়ে দিয়েছি, কারণ আমার তিনটা বাচ্চা, ওদের ভালোর জন্য আমি থেকে গেছি, কিছুই করার নাই। এটাই আমার জীবন, এটাই আমার ভাগ্য। এটা কিন্তু আমার গল্প না, এটা আমাদের পাশের বাড়ির। তো সেই আপুটার গল্প আপনাদেরকে বললাম। আপুটা অনেক কান্ত মাঝে মাঝে এসে, এটা আপুটার জীবনের বাস্তব গল্প। নিজের বোনের সাথে নিজের হাজবেন্ডের সাথে সম্পর্ক সেটা মানা কিন্তু অনেকটা, কিন্তু কি করা, এটাই জীবন। সেই আপুটা সবসময় কাঁদে, তার তিনটা বাচ্চা, এখন বাচ্চারা বড় হয়ে গেছে, বাট ওদের সম্পর্ক কিন্তু একটু কমে নাই, তারা কিন্তু আগের মতো আছে। এবং এটা এলাকাবাসী জানে, সবাই জানে, কিন্তু ওদেরকে থামানো যায়নি, একই সাথে ওরা থাকে। তো এটাই জীবন। আসলে কিছু কিছু আছে এমন অনেক আপু আছে যারা বেঁচে থেকেও মৃত্যুর মতো সংসার করে, কষ্ট নিয়ে সংসার করে। আর সেই আপুদের জন্য অনেক দোয়া ভালোবাসা থাকবে। এই তো কথায় কথা আপনাদের সাথে আমি একটা গল্প শেয়ার করছি। তো গল্প শেয়ার করতে করতে সকালটা দেখছিলাম, সকালে বাগানটা দেখছিলাম।
সাথে তো একটু রান্না টান্না করে নিয়েছি। আসলে আমার মনটা আজকে ভীষণই খারাপ। আমার ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে দুই ঘন্টার মতো পেজে আসে না, একদমই পেজে আসে না। এবি টেস্ট ব্যবহার না করলেও সেম অবস্থা। এটা যদি কারোর সাথে হয়ে থাকে অবশ্যই আমাকে একটু জানাইয়েন, কমেন্টে জানাইয়েন হ্যাঁ কেন এমন হয়। আর যদি আমার ভিডিওটা এতটুকু দেখে থাকেন তা আপনার জন্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ সবাইকে।